হ্যালো এভরিওয়ান, আবারও কিন্তু ফেসবুকে নতুন একটা সমস্যা চলে এসেছে। অনেকে এটা নিয়ে অনেক চিন্তিত। তো দেখুন, আপনার আইডি বা এখান থেকে পেজের মধ্যে আসতেছেন, আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা যাচ্ছেন, যাওয়ার পর আপনারা যখন পে আউট অপশনে যাচ্ছেন, এখান থেকে পে আউট অপশনে যাচ্ছেন, তো আমি স্ক্রল করে একটু নিচে নামতেছি। নামার পর এই যে পে আউট যে অপশনটা আছে, এই পে আউট অপশনে যখন যাচ্ছেন তখন কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের এখান থেকে সমস্যা দেখাচ্ছে। তো কি সমস্যা দেখুন, তো এখানে আসার পর এখান থেকে এই লেখাটা দেখাচ্ছে। এখন এখান থেকে কি দেখাচ্ছে, earn more to get paid. তো এখান থেকে এই নোটিফিকেশনটা দেওয়ার পর অনেকে আমাকে ফোন করতেছেন যে ভাই আপনি তো আমার পে আউটটা সেট আপ করে দিয়েছেন, তাহলে আমার পে আউটে এই সমস্যাটা দেখাচ্ছে কেন, তাহলে সেট আপে কি কোনো ভুল হয়েছিল? না ভাই, যারা এই ধরনের কনফিউশনের মধ্যে আছেন, এটা সেট আপের জন্য না, আমি অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখে দিচ্ছি। এখানে কি বলতেছে দেখুন, এখান থেকে কি বলছে, earn more to get paid. এখন এখান থেকে আমরা অনেকেই জানি যারা পেপার আমরা এখান থেকে পে আউট সেট আপ করতে যাই তখন আমাদের কিন্তু এখান থেকে দুইটা অপশন দেয়, এখানে পেপাল অ্যাকাউন্ট অ্যাড করার জন্য বলে এবং এখান থেকে ব্যাংক ট্রান্সফার। তো আমরা যারা এখান থেকে ব্যাংক ট্রান্সফার করেছি, আমরা যারা এখান থেকে ব্যাংক ট্রান্সফার অ্যাড করেছি তাদের কিন্তু এখান থেকে কি বলতেছে, এখান থেকে দেখুন, এখান থেকে কি বলতেছে, এখান থেকে মিট the use যে 100 পে আউট। তো এখন এখান থেকে আমরা অনেকে জানি যে আমাদের $100 না হলে কিন্তু ফেসবুক ব্যাংক ট্রান্সফার করে না। তো আপনারা যারা এখান থেকে ব্যাংক যারা এখান থেকে ব্যাংক ট্রান্সফারটা সিলেক্ট করেছেন তাদের এখান থেকে ফেসবুক জানিয়ে দিচ্ছে যে আপনাদের ইনকামগুলো ব্যাংকে ট্রান্সফার পাওয়ার জন্য আপনাদের $100 এখান থেকে হতে হবে। এটা জাস্ট নোটিফিকেশন আকারে আপনাদের জানিয়ে দিয়েছে। আর যারা এখান থেকে পেপাল অ্যাকাউন্ট অ্যাড করেছেন তাদের এখানে $25 দেখাচ্ছে। হ্যাঁ, তো এটা টেনশনের কোনো বিষয় নেই। যারা এখান থেকে চিন্তিত যে এখান থেকে ভাই আমি এখান থেকে পে আউট সেট আপ করেছি, বা অনেকেই ভাবতেছেন ভাই আমি তো নিজে নিজে এখান থেকে পে আউট সেট আপ করেছি, তাহলে আমার সেট আপে কি কোনো ভুল হয়েছে? ভাই আপনাদের কোনো ভুল নেই, এটা জাস্ট ফেসবুক নোটিফিকেশন আকারে জানিয়ে দিচ্ছে যে যারা ব্যাংক ট্রান্সফার এখান থেকে অ্যাড করেছেন এখান থেকে অবশ্যই আপনাদের $100 হতে হবে। আর এখান থেকে 100 জায়গায় অনেকে দেখাচ্ছে $25। তো আপনারা যারা এখান থেকে পেপাল অ্যাকাউন্ট অ্যাড করেছেন তো এখান থেকে $25 হচ্ছে। তো এখান থেকে কোনো ধরনের সমস্যা নেই। আরেকটা বিষয় এখান থেকে আমি বলি, যারা এখান থেকে দেখা যাচ্ছে যে টিন সার্টিফিকেট একজনের নামে দিয়েছেন বা ব্যাংক অ্যাকাউন্ট অন্যজনের নামে দিয়েছেন, তারা অবশ্যই টিন সার্টিফিকেট যার নামে ব্যাংক অ্যাকাউন্টটাও তার নামে দেবেন, না হলে কিন্তু পরবর্তীতে বিভিন্ন ধরনের কিন্তু এখানে সমস্যা ফেস করতে হবে, আপনার এখান থেকে পে আউটটা সাসপেন্ড করে দিতে পারে। তো এখানে টেনশনের কোনো বিষয় নেই। আপনি যদি ফেসবুকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে সকল ডকুমেন্টস এখানে একজনে দিতে হবে। আরেকটা বিষয় বলি, যারা এখান থেকে ফেসবুক আইডির নামের সাথে আপনাদের ডেট অফ বার্থ বা আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের সাথে ডেট অফ বার্থ বা নামের এখান থেকে স্পেলিং এর ভুল আছে, তারা অবশ্যই এখানে সংশোধন করে দেবেন, না হলে কিন্তু আপনার আইডিটা যে কোনো মুহূর্তে এখানে সাসপেন্ড হবে এবং পরবর্তীতে কিন্তু আপনি এটা রিকভার করতে পারবেন না। কারণ আপনার যখন রিকভার করতে যাবেন আপনাদের এখান থেকে কিন্তু এনআইডি কার্ড সাবমিট করতে বলবে। যখন এনআইডি কার্ড সাবমিট করার পর দেখবে যে আপনার নামের সাথে আপনার Facebook ID date of birth মিল নেই, তাহলে কিন্তু আপনি আইডিটা রিকভার করতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।